বাংলার ছাত্র সমাজ প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে যেভাবে গণ অভ্যুত্থান করেছে, আমরা সবাই সেই গণ অভ্যুত্থানে আবার একসাথে রাজপথে দাঁড়াবো তো ইনশাআল্লাহ।
যদি প্রয়োজন হয় আমরা সবাই সেই পাঁচই আগস্টের মতো আবার একসাথে রাজপথে নেমে আসবো।
আপনাকে আমরা এই গদিতে যেভাবে বসাইছি সেভাবে আমরা টেনে ছিনিয়ে আনতে কোনো দ্বিধাবোধ করব না।
ফাঁসি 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 চাই, দিয়েছি তো রক্ত, বিচার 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 চাই। যেই শাসক, যেই রাজনৈতিক দল নির্বিচারে ছাত্র সমাজের উপরে এবং দেশের সাধারণ নাগরিকের উপরে নির্যাতন, গুলিবর্ষণ করতে পারমিশন দেয়, আমরা সেই শাসককে, সেই রাজনৈতিক দলকে আমরা মানি না। আমরা চাই সেই রাজনৈতিক দলকে বাংলাদেশের প্রেক্ষাপট থেকে নিষিদ্ধ ঘোষণা করা হোক।
আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, হ্যাঁ, আপনাকে আমরা দৃঢ়ভাবে বলতে চাই, আপনাকে আমরা এই গদিতে যেভাবে বসাইছি সেভাবে আমরা টেনে ছিনিয়ে আনতে কোনো দ্বিধাবোধ করব না। আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে আপনাকে বলতে বলতে চাই, তাদেরকে সুসংগঠিত হতে বলেন। যারা মুগ্ধ ভাইয়ের বুকে গুলি চালিয়েছে, যারা আবু সাইদ ভাইয়ের বুকে গুলি চালিয়েছে, তাদেরকে সুসংগঠিত হতে বলেন। জলদি যত তাড়াতাড়ি সম্ভব আপনার এই বক্তব্যের ব্যাখ্যা প্রদান করবেন, না হলে আপনার এই বক্তব্য প্রত্যাহার করে নেবেন।
খুনি সরকার, ফ্যাসিস্ট সরকার আবারও ফিরে আসার পায়তারা করতেছে। আমরা এই পায়তারা কোনোভাবেই মেনে নিব না।
বাংলাদেশের মাটিতে এখনো যে ফ্যাসিস্টের দোসররা নানাভাবে আমাদেরকে ভয় ভীতি দেখাচ্ছে, নানা রকম গুজব ছড়িয়ে আতঙ্কিত করার চেষ্টা করছে, দেশের শান্তি শৃঙ্খলাকে বিঘ্নিত করার চেষ্টা করছে, তাদেরকে প্রতিরোধ করার জন্য আমরা সপ্তাহব্যাপী মাঠে অবস্থান করব ইনশাআল্লাহ।
বাংলার ছাত্র সমাজ প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে যেভাবে গণ অভ্যুত্থান করেছে, আমরা সবাই সেই গণ অভ্যুত্থানে আবার একসাথে রাজপথে দাঁড়াবো তো ইনশাআল্লাহ।
যদি প্রয়োজন হয় আমরা সবাই সেই পাঁচই আগস্টের মতো আবার একসাথে রাজপথে নেমে আসবো।
জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে।